ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এবং ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই সাহেবাইন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই, আল্লাহ পাক ওনাকে ইমাম বানিয়েছেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই যখন ছোট, ওনার আব্বা মৃত্যুবরণ করলেন, ওনার মা এবার ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইকে পরে বাড়িতে কাজ করার জন্য পাঠিয়ে দিতেন যে বাবা তোমার তো আব্বা নাই, মারা গেছে, যাও যাও তুমি পরে বাসায় গিয়ে কাজ করো। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই উনি পরের বাড়িতে কাজ করে করে কয়েক টাকা পাইতেন, সেই টাকা নিয়ে বাড়িতে এসে মা আর সন্তান মিলে খাইতেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই যে পথ দিয়ে যাইতেন ওই পথের সাথে একটা মক্তব আছে, এই মক্তব থেকে আল্লাহ পাকের কালামুল্লাহর একটা আওয়াজ উনি প্রত্যেকটা দিন শুনতে পান। উনি ভাবলেন দেখি যাই এখানে কি হচ্ছে, কি শেখানো হচ্ছে। উনি ওই দিন কাজ না করতে গিয়ে পাশে যে মক্তব, সেই মক্তবখানায় ঢোকে উনি দেখলেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই বাচ্চাদেরকে দর্স দিচ্ছেন, আল্লাহু আকবার বলেন, হাদিস পড়াচ্ছেন, আল্লাহ পাকের কালামুল্লাহ শেখাচ্ছেন। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই এই দৃশ্য দেখার পরে ওনার মনে একটা আবেগ জাগলো, বাচ্চারা কত সুন্দর করে আল্লাহ পাকের কালামুল্লাহ শেখে, আমাকেও শিখতে হবে। তো উনি তার পরের দিন কাজ করতে গেলেন না। লাগাতার কয়েকদিন কাজ না করার কারণে উনি প্রত্যেকটা দিন বাসার থেকে ঠিক সময় বের হয়ে যায়। আর বাসার থেকে বের হওয়ার পর ওই যে মক্তব, সে মক্তবখানায় ঢুকে আল্লাহ পাকের কালামুল্লাহ শিখে বলেন সুবহানাল্লাহ। যে বাসায় কাজ করতে যাইতো সেই বাসার মালিক এসে তার মাকে বলল, কি ব্যাপার, তোমার সন্তান তো আর কাজ করতে যায় না। আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মা বললেন, কেন কেন, আমার সন্তান তো প্রত্যেকটা দিন ঠিক সময় বাসা থেকে বের হয়ে যায়, আবার ঠিক সময় বাড়িতে পৌঁছায়, তাহলে ও কি করে আমি দেখতে চাই। যখন ওই বাড়ির মালিক যখন চলে গেল, তার মা পরের দিন সন্তান কোথায় যায় দেখার জন্য সন্তানের পিছনে পিছনে যখন চলা শুরু করলো, তো দেখলো সন্তান মক্তবে ঢুকছে। ঢোকার পরে সন্তান আল্লাহ পাকের কালামুল্লাহ শিখতেছে। আর স্বয়ং উস্তাদ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই মা বললেন, হে আবু হানিফা, তুমি কি শুরু করছো?
আমার তো স্বামী নাই, স্বামী মারা গিয়েছে, আমার সন্তান কাজ করে করে যাই কিছু টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে আমি আর আমার সন্তান খাই। আমার সন্তানকে তুমি অমানুষ করার জন্য, আমার সন্তানকে ধ্বংস করার জন্যে আমার সন্তানকে তুমি কি শেখাচ্ছ? এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওগো আম্মা, আমি দেখতে পাচ্ছি তোমার সন্তান ভবিষ্যতে স্বর্ণের প্লেটে খানা খাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চোখে এমন পাওয়ার দিয়েছিলেন আমার ভাইরা, যে যখন উনি ওযু করতেন, ওযু করার পরে যেই ওযুর পানি যখন ঝরে পড়তো, সেই পানির সাথে গুনাহ ঝরে পড়তো, উনি সেটা দেখতে পাতেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি দেখতে পাচ্ছি আপনার সন্তান ভবিষ্যতে স্বর্ণের প্লেটে খানা খাচ্ছে। এ কথা শোনার সঙ্গে সঙ্গে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির মা বললেন, আমরা ভাত পাই না ঠিক মতন, আমার সন্তান স্বর্ণের প্লেটে খানা খাবে এটা কখনো সম্ভব নয়। যাই হোক, ওনার মা রাগারাগি করে যখন বাসায় চলে আসলেন, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে পড়ে পড়ে এমন ইমাম হয়েছেন যাকে বলা হয় শাইখাইন সাহেবাইন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যখন ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলেম হয়ে গেলেন, আলেম হয়ে যাওয়ার পরে দেশের ভিতরে একজন খ্যাতিমান আলেম হলেন। তখনকার জামানা যে বাদশা ছিল, সে বাদশা বলল, আমার দেশের ভিতরে যারা প্রখ্যাত মানের আলেম এদেরকে দাওয়াত দেওয়া হবে। আমার ভাইরা, তার ভিতরে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ছিলেন। বাদশা যখন দাওয়াত দিবে, বলুন তো দেখি নর্মাল দিবে নাকি ভিআইপি দিবে? নর্মাল দিবে না, ভিআইপি দিবে, কারণ আলেমরা ভিআইপি। আল্লাহু আকবার বলেন। আলেমরা ভিআইপি, যার কারণে আলেমদেরকে ভিআইপি খানা দেওয়া হবে। বাদশার বাসায় যখন আহ্বান করা হলো, সঙ্গে সঙ্গে বাদশা বলল, এদেরকে ভিআইপি খানা দেওয়া হোক। তো তাদেরকে প্রথমে স্বর্ণের প্লেট দেওয়া হলো। সুবহানাল্লাহ বলেন। স্বর্ণের প্লেট যখন খাবার দেওয়া হলো, বাদশা বললেন, তোমরা খাওয়া শুরু করো। সবাই খাচ্ছে, কিন্তু ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ খায় না। তার পাশে যে আলেম বসে আছে, সে আলেম বলে, কি ব্যাপার হে ইউসুফ, তুমি কেন খাও না? এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি চোখ বেয়ে বেয়ে পানি ঝরা শুরু হয়ে গেছে। সে উত্তর করতেছে যে, ভাই কেমনে খাবো? আমি যখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে বসে যখন ইলম শিখতাম, আমার ওস্তাদ বলেছিলেন, আমি দেখতে পারছি আপনার সন্তান ভবিষ্যতে স্বর্ণের প্লেটে খানা খাচ্ছে। আমার মা বলেছিল এটা মিথ্যা কথা।
আমার মা তো এখন বাঁচা নাই, যদি আমার মা বাঁচা থাকতো তাহলে আমার মা আজকে স্বচক্ষে দেখতে পারতো আমার সন্তান আজকে স্বর্ণের প্লেটে খানা খাচ্ছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, এজন্য সন্তানকে এলেম শিখাতে হবে। যখন সন্তান আলেম হবে, আশা করা যায় সন্তানকে আল্লাহ পাক বেয়াজ্জতি করবে না। কারণ যারা স্বয়ং আল্লাহ পাকের কালামুল্লাহ শিখে, আশা করা যায় এই সন্তানকে আল্লাহ পাক কখনো বেইজ্জতি করবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য সন্তানদেরকে আল্লাহ পাকের কালামুল্লাহ শেখানো দরকার আছে না নাই? এটা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? যখন সন্তানকে আমরা আল্লাহ পাকের কালামুল্লাহ শিখাবো, হাফেজে কোরআন বানাবো, আলেম বানাবো, আশা করা যায় মৃত্যুর পরে আমার সন্তান আমার জন্য দোয়া করবে। আমার সন্তান মৃত্যুর পরে আমার জন্য দোয়া করবে, আল্লাহ মেহেরবানি করে তুমি আমার আব্বাকে মাফ করে দাও, আম্মাকে মাফ করে দাও, যেই পিতা মাতা এত কষ্ট করে আমাকে লালন পালন করেছে। কথা বলেন ঠিক কিনা? যে মায়া আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিলে করিও লালন, মাকে করিও লালন। মা যে সদাই আমার পাশে, সুখে দুঃখে থাকতো বসে, সে মায়া যে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। যে মায়া আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে, সে মায়া যে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিলে করিও লালন, মাকে করিও লালন। কথা বলেন ঠিক কিনা? সন্তান কি করবে? পিতামাতা মৃত্যুবরণ করার পরে সন্তান দিনদার বানালে, পরহেজগার বানালে আশা করা যায় এই সন্তান পিতামাতার জন্য দোয়া করবে কি করবে না? এটা বলতে পারেন, সন্তান নামাজ পড়ে দোয়া করবে।
যখন আল্লাহ পাকের কালামুল্লাহ তেলাওয়াত করবে, তখন ও সন্তান দোয়া করবে। যখন হাঁটবে চলবে, তখন সন্তানের ভিতরে একটা আবেগ কাজ করবে যে আব্বা আম্মা এত কষ্ট করে আমাকে লালন পালন করেছে, আজকে তো সে আব্বা আম্মা নাই, আল্লাহ মেহেরবানি করে তুমি সেই পিতা মাতাকে ক্ষমা করে দাও। আমার ভাইরা, এজন্য সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা দরকার। আজকে আমাদের অনেক সন্তান আছে, নামাজ পড়ে না, রোজাও রাখে না, দ্বীনও শিখে না, আল্লাহ পাকের হুকুমগুলাও পালন করে না। কেন পালন করে না? এটার একমাত্র কারণ হলো যে এই সন্তানের ভিতরে আল্লাহ পাকের কালামুল্লাহ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য সন্তানের কে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্যে আমাকে আপনাকে অগ্রসর হওয়ার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন। অবশ্যই সন্তানদেরকে ভাইরা আমার ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে, যাতে করে এই সন্তান নামাজি হয়। ইজা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস, সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহ। নবীজি বলেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেন তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমল জারি থাকে। তার ভিতরে এক নম্বর হলো সদকায়ে জারিয়া। বলেন কি? এক নম্বর সদকায়ে জারিয়া। দুই নম্বর হলো যদি আমি কাউকে এলেম শিখিয়ে মৃত্যুবরণ করি, যাকে আমি শিখালাম সে আমল করলো, আরেকজনকে শিখালো, এরকম করে করে যতদিন পর্যন্ত এরকম এলেমের চর্চা থাকবে অতদিন পর্যন্ত আমি মৃত্যুবরণ করলে অবশ্যই আমার কবরে সওয়াব পৌঁছায়। বলেন সুবহানাল্লাহ। আর তিন নম্বর হলো নেক সন্তান। যখনই